ঈশ্বর লাভের উপায় সম্পর্কে শ্রী শ্রী মা বলছেন, ঠাকুর ছিলেন তিনি একটি দেখা লোক, তিনি সব দেখেছেন, তিনি সব জানেন, তার কথা বেদবাক্য। তার কথা যদি বিশ্বাস না করবে তো কি করবে? তার নিজের মুখের কথা, তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। ঠাকুর আর কোথায়, তিনি ভক্তের নিকটে। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। ডাকতে থাকো, ক্রমে হবে। কত মুনি ঋষিরা যুগ যুগান্তর ধরে তপস্যা করে পেলে না, আর তোমাদের ফস করে হবে? এ জন্মে না হয় পরজন্মে হবে, পরজন্মে না হয় তার পরজন্মে হবে। ভগবান লাভ কি এতই সোজা? তবে এবার ঠাকুরের সোজা পথ। তাই তোমাদের আর ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে, আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছেন। ঠাকুরের শরণাগত হলে সব হয়। সব সত্যি, সব সত্যি, কিচ্ছু মিথ্যে নয় মা। উনি প্রকৃতি, উনি পুরুষ। ঠাকুর দয়া করবেন, তাকে ডাকো আর সৎসঙ্গ করো, সাধন ভোজন করো। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। যে যত বেশি সাধন ভোজন করবে সে তত শিগগিরই দর্শন পাবে। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগতি ডোমের মাঝেও তিনি। ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা জপ ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়াতে চাড়াতে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে।
মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও, নাম করতে করতে মন আপনি স্থির হবে। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনের যেমন অবস্থা হোক না কেন, সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় মন বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নাই। সব সময় ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে, খুব জপ করবে। যদি লাখ জপ করতে পারো, দেখবে আমি যা বলছি সব মিলে যাবে। ধ্যান জপ করো, ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা হবে। জপ সংখ্যা, কর গণনা এইসব শুধু মন আনবার জন্যে। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওইসবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো। যদি শুদ্ধ মন হয়, কেন ধ্যান ধারণা হবে না? কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড়গড় করে নাম উঠতে থাকবে। চেষ্টা করে নয়, জপ ধ্যান যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। বহু তপস্যা করলে এই মন শুদ্ধ হয়। যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। ভগবান লাভ হলে আর কি হয়? দুটো কি শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না? ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ তো আছে, তেমনি মনের সেরকম অবস্থা হয়, কখনো ভালো কখনো মন্দ।
জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। বৃন্দাবনে রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয় রে, খা রে, নে রে এই করে পেয়েছিল। হ্যাঁ, তিনি আপনার চিরসম্বন্ধ, তিনি সকলের আপনার, যেমন ভাব তেমনই লাভ। তিনি জীব জন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে কর্মফল ভোগ করে। কাজ আর কার, কাজ তো তারই, সর্বদা কাজ করতে হয়। কাজে দেহ মন ভালো থাকে, মন্দ কাজে মন সর্বদা যায়। ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোখ চাই। কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেঁধুত সেখানে সূচ ফুটবে। যত বড়ই মহাপুরুষ হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই যে সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। সে কি গো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? ঠাকুরের কাজ করবে আর সাধন ভোজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না। একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। সাধন ভোজন করবার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভোজন করতে পারো না বলে ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। দেখো মা, শরণাগত হয়ে পড়ে থাকতে হয়, তবে তো তার কৃপা হয়। মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের শক্তি গুরুতে। মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও পাপ লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়।
গুরু ভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক, তার প্রতি ভক্তিতেই মুক্তি। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরোয় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। বাসনাটি যেন সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণে বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়। আর তাও তিনি যেমন শক্তি দেন, মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইতে কি চাইবে, তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যেমন দরকার তেমন তেমন দেবেন। বকলমা মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তেও ভগবানকে একবার স্মরণ করতে হয়। একেবারে বাসনাশূন্য হয় দু একটি, যদি নির্বাসনা হতে পারো এক্ষুনি। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই, ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। বিশ্বাস কি সোজা কথা বাবা? বিশ্বাস শেষের কথা। বিশ্বাস হলে তো হয়েই গেল। অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এরকম করেই তো বিশ্বাস হয়, এরকম হতে হতে পাকা বিশ্বাস হয়। বাবা, শুধু পড়লে কি আর বিশ্বাস হয়? বেশি পড়লে গুলিয়ে যায়। ঠাকুর বলতেন, জগৎ মিথ্যা, তিনিই সত্য। এইটি শাস্ত্র পড়ে জেনে নিতে হয়। বেশি জিজ্ঞাসা করা ভালো নয়। একটা জিনিস হজম করতে পারো না, আবার দশটা জিনিস মনের মধ্যে পুরে এটা না ওটা, কেবল এই চিন্তা। মন চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। আসন প্রাণায়াম করলে সিদ্ধাই হয়, সিদ্ধাই লোককে পথভ্রষ্ট করে। তীর্থভ্রমণ খুব ভালো, ওতে মন পবিত্র হয়। মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থভ্রমণ কি দরকার? সাধন বলো, ভজন বলো, প্রথম বয়সেই করে নেবে, শেষে আর কি হয়? যা করতে পারো এখনই। জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেলেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি? সন্ন্যাসী ত্যাগের আদর্শ।
সাধুর বাড়ি যাওয়া উচিত নয়। নিজেদের লোক দেখলে আগের কথা মনে পড়ে, ওসব ভুলে যেতে হবে, এমনকি নিজের শরীর পর্যন্ত। তবে তার দর্শন হবে। সাধু সব মায়া কাটাবে। সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নাই। সাধুর রাগ দ্বেষ থাকবে না, সব সহ্য করা সাধুর দরকার। সন্ন্যাসীর অর্থ একান্ত খারাপ, টাকায় না করতে পারে এমন জিনিস নেই, প্রাণ সংশয় পর্যন্ত। সাধু হয়েছ, ভগবানকে ডাকবে না তো কি করবে? তার যখন ইচ্ছা তিনি দেখা দেবেন। দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না। দেখবে পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে। যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। মন্ত্রদাতা গুরুই গুরু, ওই মন্ত্র থেকেই কালে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব কিছু। ঠাকুরের উপর নির্ভর করো, তিনি সব করে দেবেন।